চুলে তেল দেওয়ার সময় যে ভুলগুলো কখনোই করা যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়, আমি অনেক ভালো আছি। আজকে লাইভে অনেক কমেন্ট আসছিল যে লাইভগুলো পড়তে চেয়ে আমি কিন্তু অনেক কথা বলারই সুযোগ পাইনি, তাই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে কিছু চুলের যত্ন নিয়ে কথা বলি। যারা আমার রেগুলার কাস্টমার তারা তো জানোই আমার প্রোডাক্টসগুলো কিভাবে ব্যবহার করতে হয়। যারা নতুন আমার প্রোডাক্টসগুলো নিয়েছো এবং যারা নিব ভাবছো তাদের উদ্দেশ্যে বলি, আমার প্রোডাক্টসগুলো ব্যবহার করার একটা সঠিক নিয়ম আছে। আর আমার প্রোডাক্টসগুলো সঠিক নিয়মে কিন্তু ব্যবহার করার নিয়মগুলোই তোমাদেরকে ভিডিওতে আপলোড করে দেখিয়েছি। আমার Zoya special organic hair oil ব্যবহার করার সময় যে ভুলগুলো কখনোই করবে না, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করার পরপরই কিন্তু তোমরা চিরুনি করবে না। আমি সবসময় তোমাদেরকে বলি যে আমার তেলটা ব্যবহার করার আগেই চিরুনি করে নিবে। আর চুলে কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না, পরিমাণ অনুযায়ী চুলে তেল ইউজ করতে হবে। অনেকেই কিন্তু চুলে পরিমাণ অনুযায়ী তেল না দিয়ে অনেক বেশি তেলটা দিয়ে ফেলে, এটা কিন্তু কখনোই করা যাবে না। চুলে যতটুকু তেল লাগবে ঠিক ততটুকু ইউজ করতে হবে। অনেকেই কিন্তু তেল দেওয়ার পরে খুব জোরে জোরে মাসাজ করে, এটা কিন্তু কখনোই করা যাবে না, এটাতে চুলের ক্ষতি করে। তেল দেওয়ার পরে তিন থেকে চার মিনিট খুব আস্তে ধীরে মাসাজ করা লাগবে, যেন চুলে আঘাত না পায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। পাশাপাশি খেয়াল রাখতে হবে স্কাবে যেন নখের আঁচড় না লাগে, কারণ নখের আঘাতের কারণেও কিন্তু মাথার স্কাবে ইনফেকশন দেখা দেয়। আবার কিন্তু অনেকেই মনে করে যে চুলে তেল দেওয়ার পরে চুল অনেক শক্ত করে বেঁধে রাখলেই চুল খুব তাড়াতাড়ি বড় হয়, কিন্তু এটা একটা পুরোই ভুল ধারণা, কারণ চুল শক্ত করে বাঁধলে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে। আর এর জন্য সবসময় কিন্তু চুল খুব হালকা করে বেঁধে রাখতে হবে অথবা হালকা করে বেনি করতে হবে। অনেকেই ভুল করে থাকে মোটা দাঁতের চিরুনি না ব্যবহার করে চিকন দাঁতের চিরুনি ব্যবহার করে। চিকন দাঁতের চিরুনিতে চুল আঁচড়াইতে অনেক বেশি কষ্ট হয় এবং চুলে অনেক টান পড়ে, চুল অনেক ছিঁড়েও যায়। তাই চিকন দাঁতের চিরুনি কখনোই ব্যবহার করা যাবে না। তাই একটু নিয়ম মেনে যদি চুলের যত্ন করা হয় অবশ্যই চুল সুন্দর হবে। আর চুলে যদি পড়ে সঠিক তেল তাহলে তো কোনো কথাই নেই। গুণ এবং মানে কিন্তু ভরপুর আমার Zoya special organic hair oil. তাই চুলের যত্নে আমি মনে করি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলই সেরা। আল্লাহ হাফেজ।